আজকে আমি আপনাদেরকে দুই ভাইয়ের গল্প বলছি যারা ছিল টুইন্স। অ্যান্ড্রিউ আর অ্যান্টনি জনসন ছিল টুইন ব্রাদার্স। ওরা থাকতো আমেরিকার টেনেসিতে। অ্যান্ড্রিউ আর অ্যান্টনি অনেকটা উইয়ার্ড টাইপের ছিল, ওরা তেমন কোনো মানুষের সাথে মিশতো না। আর ওরা যেই ঘরে থাকতো দেখা যেত এই ঘরে কখনো ওদের কোনো রিলেটিভস আসতো না, জাস্ট নেইবার্সরা দেখতো এই দুই ভাই তেমন কোনো মানুষের সাথে মিশে না, ওদের ঘরে তেমন কোনো মানুষ আসে না, ওদের রিলেটিভসকে কেউ কখনো জানেও না। ইভেন অ্যান্ড্রিউ আর অ্যান্টনি যেই ঘরে থাকতো ওই ঘরে রাতের বেলাও মানুষ দেখতো লাইট অন খুবই কম থাকতো। এখন যখনকার সময় বলছি তখন ছিল 2011, আর ওই সময় অ্যান্ড্রিউ আর অ্যান্থনির বয়স ছিল 63। যদিও অ্যান্ড্রিউ আর অ্যান্থনি অনেক উইয়ার্ড টাইপের ছিল, বাট নেইবার্সরা মাঝে মাঝে ওদেরকে দেখতো, কারণ অ্যান্ড্রিউ আর অ্যান্থনি সবসময় ওদের ঘরের সামনে যে গার্ডেন থাকতো ওই গার্ডেনে মাঝে মাঝে ওরা কাজ করতো, ওদের গ্রাস কাটতো। কিন্তু 2011-এ নেইবার্সরা নোটিস করলো প্রায় অনেক দিন ধরে অ্যান্ড্রিউ আর অ্যান্থনিকে দেখা যায়নি। যেহেতু ওরা তেমন কোনো মানুষের সাথে মিশতো না, তাই ওদের ঘরে গিয়ে কেউ আর খোঁজ খবরও নেয়নি। তো 2011-এ অ্যান্ড্রিউ আর অ্যান্থনির একটা রিলেটিভ অনেক দিন ধরে ওদের থেকে কোনো ফোন কল না পেয়ে বা ওদেরকে ফোন করে রিচ করতে না পেয়ে ওরা পুলিশকে ইনফর্ম করেছে যেন অ্যান্ড্রিউ আর অ্যান্থনির ঘরে এসে একটা ওয়েলফেয়ার চেক করে। তো পুলিশ যখন ওদের ওই এরিয়াতে যায়, প্রথমে ওরা কিছু নেইবারকে জিজ্ঞাসা করে, তো তখন নেইবার্সরা বলেছিল ওরা ওদেরকে অনেক দিনের জন্য দেখেনি। এরপর পুলিশ অ্যান্ড্রিউ আর অ্যান্থনির ঘরের ডোরে নক করছিল। নক করার পরও ওরা কোনো সাড়া শব্দ পাচ্ছিল না, কেউ দরজা খুলেনি। এই সময় পুলিশ দরজা ভেঙে ওদের ঘরে ঢুকে। এখানে একটা কথা বলে রাখি, যদিও নেইবার্সরা অনেক দিন, অনেক মাস, ইভেন বছরের জন্য অ্যান্ড্রিউ আর অ্যান্থনিকে দেখেনি, তবুও সবসময় দেখতো ওদের ফ্রন্ট গার্ডেনের যে গ্রাস আছে মনে হচ্ছে এগুলো সবসময় কেউ কেটে রাখতো। তখন নেইবার্সরা মনে করেছিল মেবি ওই দুই যমজ ভাই এমন কোন সময় ওদের গার্ডেনের গ্রাস কাটতো যখন সবাই ঘুমিয়ে আছে, তাই ওদেরকে কেউ দেখে না। তো আবার যাই ওই ঘটনায় যেখানে পুলিশ ওই যমজ ভাইদের ঘরের দরজা ভেঙে ঢুকেছিল। পুলিশ অ্যান্ড্রিউ আর অ্যান্টনির ঘরের দরজা ভেঙে ঢোকার পর ওরা একটা শকিং জিনিস দেখে, সেটা হচ্ছে অ্যান্ড্রিউ আর অ্যান্থনির সিটিং রুমে দুটো সোফা পাশাপাশি বসা ছিল, আর ওই দুই সোফার মধ্যে দুটো মানুষের কঙ্কাল ছিল। পুলিশ প্রথমে ধারণা করেছে এগুলো নিশ্চয়ই অ্যান্ড্রিউ আর অ্যান্থনি, কিন্তু ফরেন্সিক অ্যানালাইসিস না করে পুলিশ শিওর ছিল না, যার কারণে ফরেন্সিক রিপোর্ট থেকে দেখা যায় যে ঠিকই ওরা ছিল অ্যান্ড্রিউ আর অ্যান্থনি। আর ফরেন্সিক রিপোর্ট থেকে এটা দেখা যায় যে দুই ভাই সেম সময়ে মারা গিয়েছে। পুলিশ যখন ওদের কঙ্কাল পেয়েছে তখন ছিল 2011।
আর পুলিশ ধারণা করছে অ্যান্ড্রিউ আর অ্যান্থনি পুলিশ ওদেরকে পাওয়ার প্রায় 3 বছর আগে মারা গিয়েছে, অর্থাৎ সেটা 2009 অথবা 2008 এর লাস্টের দিকে। পুলিশ অ্যান্ড্রিউ আর অ্যান্থনির ঘরের সবকিছু ভালো করে চেক করছিল যে কোনো মানুষ ঘরে ঢুকে ওদেরকে মেরে ফেলেছে নাকি, কিন্তু পুলিশ ওদের ঘরে এমন কোনো সাইন দেখেনি যেখানে বোঝা গিয়েছে যে অ্যান্ড্রিউ আর অ্যান্থনিকে অন্য কোনো মানুষ মেরে ফেলেছে। কিন্তু আজও পর্যন্ত এটা অজানা কিভাবে দুই ভাই সেম টাইমে মারা গিয়েছে। আরেকটা মিস্ট্রি জিনিস হলো, যদি অ্যান্ড্রিউ আর অ্যান্থনি মারা গিয়ে থাকে তাহলে ওদের ঘরের সামনে যে গ্রাস থাকে ওই গ্রাসগুলো কে কাটে? কারণ এখন তো দুই ভাই নেই, দুই ভাই প্রায় আরো 3 বছর আগে মারা গিয়েছে। তাহলে এই 3 বছরের জন্য ওদের ঘরের সামনে যে গ্রাস আছে সেগুলো কে কাটছিল? এটা আজ পর্যন্ত রহস্যই থেকে গিয়েছে। এই ঘটনাটা অনেক ফেমাস একটা গল্প টেনেসির ওই এরিয়ার জন্য। অ্যান্ড্রিউ আর অ্যান্থনির ঘরকে ওই এরিয়ার মানুষজন একটা ক্রিপি হাউস হিসেবে দেখতো আর ওদেরকে ক্রিপি যমজ ভাই হিসেবে দেখতো। তো এটাই ছিল আমার আজকের গল্প, ছোট বাট ইন্টারেস্টিং। গল্পটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আমার পেজে নতুন হলে পেজটা লাইক অ্যান্ড ফলো করবেন। আপনারা আমাকে ইউটিউব, ইনস্টাগ্রাম অ্যান্ড টিকটকে পেয়ে যাবেন শবনম ভ্লগস নামে সার্চ করে।